আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে কে দিয়ে ওই যে আগে যে যে শুনছি স্বেচ্ছায় চক্ষু দান কথা বুঝছেন না হ্যাঁ করতো মরণোত্তর চক্ষু দান এই মরণোত্তর চক্ষু দান না জীবিত চক্ষু দান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেন ইয়া হিয়া দেখো ওই মোবাইল কার হাত হেতে সাইজ হলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বড় যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ অপদার্থ একেবারেই সে ওইটা যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাফ যদি হয় অপদার্থ এই সন্তান নষ্ট ওইটা বাফ করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়ান মা বেড়ি দুই বছরের বাচ্চাটারে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিফিটা তুই তাবু ডিস্টার্ব করিস না আমি সাইজ দিয়ে আছি ড্রেসিং টেবিলে এ ডলে হেতে মোবাইলটি কথা বুঝেন নাই ও হিন্দি সিরিয়াল দেখে টেলিভিশনে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হল স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদেবে কেমনে স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো ওই বেইমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য এটা মহিলারা এইটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না ছয় মাসও না বেডির সিদ্ধান্ত মরিয়ার বাসি টে তার বাপমার থেকে আলাদা করুন জীবনের সাধনা এটা হায় অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারে তো চিরদিনের জন্য জাহান্নামি বানাই দিল মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে এই সন্তান জাহান হবে না